যতই দিন যাচ্ছে আমাদের ছাদ কৃষির জনপ্রিয়তা বাড়ছে। ছাদ কৃষিতে মানুষের আগ্রহ বাড়ছে, কারণ এখানে জৈব সারের মাধ্যমে নিজেদেরকে বিষমুক্ত সবজির উপহার দিতে পারছে। রাসায়নিক পরিত্যাগ করে নিজেরাই নিজেদের মনের স্বাস্থ্য ভালো রাখার জন্য এটা একটা বিশেষ উপযোগী কাজ। দেখুন কিভাবে মাটি তৈরি করা হচ্ছে। আগের ব্যবহৃত মাটি নতুন করে আবার ব্যবহারের উপযোগী করা হচ্ছে। মাটি গুঁড়ো করা হচ্ছে যাতে করে লাল শাক ভালোভাবে শিকড় দিতে পারে। আমরা এক্ষেত্রে ব্যবহার করেছি আমাদের ফেলে দেওয়া পুরনো কিছু পাত্র। তিনটা পাত্রে আমরা লাল শাকের বীজ দিয়েছি। বীজ দেওয়ার পরে পানি দিয়েছি। দেখুন এখন সাত দিন বয়সে কত সুন্দর শাক গজিয়েছে। দুইটা পাত্রে যথেষ্ট ভালো হয়েছে, আর একটা পাত্রে শাক তেমন বাড়েনি। আমার মনে হয় ওখানে ওরা যথেষ্ট পরিমাণে খাবার পায়নি, খাবার মিশ্রণে ত্রুটি আছে। আমরা তিনটা বেসিন তিনটা বেসিন ছিল, এটা স্টিলের। মাটি নিজেদের ছিল আগে ব্যবহৃত। শাক তুলতেছি। পনেরো দিনের মাথায় এসে আমরা খাওয়ার উপযোগী কিছু শাক তুলে নিচ্ছি। এতে করে ঘন গাঢ় শাকের ভেতর থেকে আমরা বড় বড় শাকগুলো তুলে নিচ্ছি, আর যেগুলো ছোট আছে ওগুলোকে বড় হওয়ার সুযোগ করে দিচ্ছি। এভাবে স্বল্প খরচে মাত্র বিশ পঁচিশ দিনের ব্যবধানে দশ টাকার বীজ থেকে আমরা বহু বহু সাশ্রয়ে বিষমুক্ত সবজি খাওয়ার সুযোগ পেয়েছি। মাশাআল্লাহ, এটা বেশ ভালোই লাগছে আমাদের কাছে, বেশ সুস্বাদু হয়েছে। এভাবে চাষ করার একটা মজাই আলাদা। এতে করে ছাদের সঠিক ব্যবহার, ছাদে বসে এগুলো দেখলেও ভালো লাগে। শুধু যে লাল শাক সেটাই নয়, আমরা পরবর্তীতে অন্যান্য চাষ বিষয়ক কিছু ভিডিও দেওয়ার আশা রাখছি।